ব্যক্তিজীবন নিয়ে কথা বলে বারবার খবরের শিরোনামে আসেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি তিনি ডলিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী ওপবিশ্বাসকে নিয়ে হর হামেশাই মন্তব্য করে আলোচনার জন্ম দেন সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি বুবলির অতীত নিয়ে কথা বলেন সেখানে বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন জনপ্রিয় এই কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি বলেন বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত এটা সাকিব জানত না তার একটি মেয়েও আছে এটা পরে জানতে পেরে সাকিব তাকে এড়িয়ে চলছে কিন্তু বীর তো সাকিবের রক্তের তাই সাকিব বীরকে কখনোই ফেলে দেবেন না তিনি বলেন বুবলি সাকিব খানকে ধরে এই পর্যন্ত এসেছে তাকে ধরে দশটি ছবিও করেছে সুরুজ আরো বলেন বর্তমানে সাকিব অপু দুজনই ভালো আছে তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে বুবলি চায় বীরকে দিয়ে সাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে যেখানে সাকিব এখন এক হয়ে গেছে তখন তার এর মধ্যে নাক গলানোর দরকার কি এদিকে ঈদ উপলক্ষে একটি টিভি অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে বুবলি জানান তিনি এখনো সাকিব খানের স্ত্রী তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়নি তবে আলাদা থাকছেন বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন এই নায়িকা জানান সাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের একবার বীর ও সাকিবের সঙ্গে রোমে সময় কাটাচ্ছিলেন বুবলি এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু শবনম বুবলি দুই হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন বর্তমানে বুবলির জনপ্রিয় অনেক সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের